বাংলাদেশ একটা ক্রিটিক্যাল জাংচারে আমরা এখন আছি। আপনি যে কথাটা বললেন পনেরোই আগস্ট, আজকে আমি কিছু কথা পরিষ্কার করে বলতে চাই। আমরা যদি এই যে শেখ মুজিবুর রহমান এই মানুষটা যে আমাদের এক সময় নেতা ছিলেন, একই রকম জিন্না আমাদের নেতা ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের আহ একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মাওলানা ভাসানী যেমন নেতা ছিলেন, আমরা পছন্দ করি আর না করি, সর্বভারতীয় নেতাদের মধ্যে মহাত্মা গান্ধী এবং মোহাম্মদ আলী জিন্না, যে জন্য তাকে কায়েদে আজম বলা হয়। তো কায়েদে আজম Mohammad Ali Jinnah played instrumental role to divide East Pakistan with East Pakistan, কোন সন্দেহ নেই। যদিও বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির আমাদের পূর্ব পাকিস্তান বা আজকের বাংলাদেশের মেম্বাররা পাকিস্তান থেকে অফিসিয়ালি পার্লামেন্টে ভোট দিয়ে সেপারেট করছিল ছয় জুলাই উনিশশো সাতচল্লিশ, but the role played by late Muhammad Ali Jinnah was crucial. এবং যদি উনি রোল প্লে না করতেন তাহলে হয়তো আমরা থেকে যেতাম ইন্ডিয়ার সাথে। তো আমরা সেই জিন্নাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিলাম কেন? এত বড় বড় রোল প্লে করার পরে মোহাম্মদ আলী জিন্নাকে আমরা ফেলে দিছি because nineteen forty এইটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সামনে বলছিল যে তোমাদের রাষ্ট্রীয় ভাষা হবে Urdu, Urdu and Urdu will be the only official language of Pakistan. যে জন্য ছাত্ররা আপনার ফেটে উঠল প্রতিবাদে। যেই জিন্না আমাদেরকে অত্যন্ত জোরালো ভূমিকা রাখছিল, আমরা জিন্নাকে এই যে তাকে বুড়া আঙ্গুল দেখাইলাম এবং সেই বুড়া আঙ্গুলের রেজাল্ট আমরা বান্নতে দিলাম, ছেষট্টিতে দিলাম এবং একাত্তরে আমার দেশটা স্বাধীন করলাম। আমি লম্বা হিস্ট্রিতে গেলাম না। এবং জিন্না হলকে বানাইলাম সূর্য সেন হল, বঙ্গবন্ধু এই জিন্না এভিনিউকে বানাইলাম বঙ্গবন্ধু এভিনিউ, এবং সমস্ত আপনার তার নামে যত কিছু পূর্ব পাকিস্তানে পঁচিশ বছর হয়েছে আমরা রাতারাতি পরিবর্তন করছি। কেন? Because he betrayed with the Bengali people, Bengali Muslims or East Pakistanis. এটা গেল জিন্না। এখন শেখ মুজিব আসেন। শেখ মুজিব নাইনটিন সিক্সটি সিক্স থেকে nineteen seventy one he was our unparalleled leader.
এবং মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিতে না পারলেও মুক্তি সংগ্রামের যে আমাদের যে অ্যাসপিরেশন সেটা আগিয়ে নিয়ে গিয়ে এমন একটা রোল প্লে করছে, he could be one of our founders, one of our founders out of hundred বলতে পারেন আপনি। আচ্ছা, again Sheikh Mujib betrayed more than Jinnah. I I again reiterate, Jinnah যতটুকু আমাদের সাথে বেইমানি করছে, যে বিট্রে করছে, শেখ মুজিব পুরা সাড়ে সাত কোটি মানুষের সাথে তার চেয়ে একশো গুণ বেশি বেইমানি করছে। এই কথাটা যদি আমরা না বলি, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি, আমি তিয়াত্তর চুয়াত্তরের কথা বাদ দিলাম, লাল বাহিনী, নীল বাহিনী, রক্ষী বাহিনী, তিরিশ হাজার কর্মী, এবং finally when he declared himself as the president of lifetime and he banned all political parties, Sheikh Mujib did one hundred times more negative for the people of Bangladesh. এবং সেই দিনই মুজিব তার নিজের কবর নিজে রচনা করছে। What really happened? Nineteen seventy five এর ফিফটিন্থ অগস্টে গণ আন্দোলনে শেখ মুজিবকে উৎখাত না করার কারণে, তাকে ফিজিক্যালি এলিমিনেট করার কারণে সে আবার রিভাইভ করছে। যদিও আমরা এখনো শেখ মুজিবকে, এই যে এখনো আমাদের অনেকের মনে হেসিটেট করতে হেসিটেশন আছে কি যে শেখ মুজিব তো ক্রুশিয়াল রোল প্লে করছে বাংলাদেশের মুক্তি সংগ্রামে। No doubt about it. What Jinnah did, Jinnah did more than him. But why we did forgot Jinnah? Because he betrayed. Why we should uh, forget Mujib? He betrayed hundred times more than Muhammad Ali Jinnah. Again, এই যে আমাদের ছাত্ররা যে একটা মারাত্মক ভালো কাজ করছে, সেটা হলো অনেকে শেখ হাসিনাকে ফিজিক্যাল এলিমিনেশনের কথা বলছে, তাকে ওই দিন ডিসমেম্বার করা উচিত ছিল পাঁচই August. No, our students did wonderful, they played wonderful role. Again, আমি এখানে আমাদের ফাইনালি আমাদের সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ দিব যে তারা হাসিনাকে মারতে দেয় নাই, তাইলে আবার রিভাইভ করতো। কেন? কারণ মানুষের সিম্পেথি বেড়ে যায়। একজন মানুষ যখন মারা যায়, কিল হয়, এটা আমরা চাই না। কিন্তু এই যে উৎখাত, আপনি যে টিটু ভাই যে বিসমিল্লাহ বললেন যে তাকে আমি পতিত বলছি, তাকে পতিতা বলেন, পতিতা পলায়নকারী ভারতের পাঁচ একটা গোলামি মেড সার্ভেন্ট, মোদির দাসী, এই যে আজকে এখানে আমি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার তীব্র সমালোচনা করব। আমি দেখলাম আজকে পত্রিকায় তিনি বলছেন যে হাসিনাকে ভারতে জায়গা দিলে নাকি আমাদের সাথে সম্পর্ক খারাপ হবে না।
হুম।
মিস্টার তৌহিদ হোসেন, আপনিও হাসিনার গোলাম ছিলেন, আপনিও হাসিনার আমলে পররাষ্ট্র সচিব ছিলেন, আপনি এই কথা কিভাবে বললেন?
হুম হুম। হুম হুম।
অবশ্যই ভারতের সাথে আমাদের সম্পর্ক মারাত্মক আকার ধারণ করবে। এই হাজার হাজার মানুষ খুন করে ভারত তাকে আশ্রয় দিচ্ছে, হেসিটেট করতেছে। Why you are giving green signal? আপনাকে এই কথা বলার অধিকার কে দিচ্ছে? তৌফিক হোসেন সাহেব। তারপরে আমরা ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টাদেরকে নিয়ে বেশি সমালোচনা করতে চাই না, কারণ ডক্টর ইউনূস সাহেব আমাদের মাথার উপর। আমার আমরা সবাই উনাকে, সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সকল মানুষ উনাকে সময় দিতে চায়, কিন্তু এই ব্রিগেডিয়ার সাখাওয়াত, এই তৌহিদ হোসেন মুখে লাগাম দেন। রাস্তাঘাটে না এলে আপনারা বাইর হইতে পারবেন না আওয়ামী লীগের মতো। বাংলাদেশের এমন রিভলিউশন পৃথিবীতে কয়টা হয়েছে হিস্ট্রি পড়েন mister Touhid Hossain. All parliament member gone away, all cabinet gone, all police gone, all mayors gone, all upazila chairman gone, all district chairman পলাতক।
hmm.
এটা কোন দেশে হয়েছে মিস্টার তৌহিদ হোসেন? আপনি কিভাবে বললেন? ভারতের মিডিয়া আমাদেরকে পাগল করে ফেলতেছে। যা হচ্ছে পলিটিক্যাল, কিন্তু তারা এটার সাম্প্রদায়িক রূপ দিচ্ছে। অথচ পরশুদিন গাজিয়াবাদে, যেখানে হাসিনাকে আশ্রয় দিতে, সেই শহরে দিল্লি থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে মুসলিম উদ্বাস্তু যারা বিভিন্ন জায়গা থেকে মার খেয়ে উত্তরপ্রদেশের এই দিল্লির এই কাছে এসে আশ্রয় নিছে, গত পরশুদিন ওখানে আগুন লাগাইছে এবং তাদেরকে তিনজন মুসলমানকে হত্যা করছে। আর সে আমাদের এখানে সাম্প্রদায়িকতা দেখে। আমি আমরা পরিষ্কার করে বলতে চাই ভারতকে, এনাফ is enough. আমাদের ডক্টর ইউনূস যেমন বলছেন, if you try to unstable my country, seven sisters one brothers Myanmar and West Bengal will be also unstable. Very simple. তুমি পৃথিবীর এক নম্বর বা দুই নম্বর দেশ in terms of population, we are seven or eight largest country in the world. So আমাদের সকল প্রতিষ্ঠান ধ্বংসের মুখে হাসিনা নিতে পারছে কেন? Because of you people, because of you Modi, you Congress. তোমাদের আমার লজ্জা লাগে। শ্রীংলা, এই যে আপনার তারপরে কি বলে, এই যে মহিলাটা কি ছিল আমাদের হাই কমিশনার বিনা সিকরি, এদের কথা শুনলে মনে হয় যেন এদের ডাফার, নাকি আমাদেরকে ডাফার মনে করে, আমাদেরকে ইডিয়েট মনে করে। বাংলাদেশে গত পনেরো বছরে যা ঘটছে, এমনকি স্বাধীনতার পরে যা ঘটছে, এই আমরা রর কথা বলি, কংগ্রেসের কথা বলি, থিঙ্ক ট্যাঙ্কের কথা বলি। এই যে আপনি শশী থারুরে দেখাচ্ছেন, শশী থারুর ওই দিন তার সাক্ষাৎকার দেখলাম, সে বলল যে হাসিনা আমাদের বন্ধু, তাকে তো আমরা আশ্রয় দিতেই হবে। হ্যাঁ, তোমরা আশ্রয় দাও তোমাদের বন্ধুকে, আমাদের কোনো আপত্তি নাই, কারণ তোমাদের দাসী, সে বন্ধু না তোমাদের। আমরা তোমাদের ইভেন বন্ধু হতে চাই, not uneven. তোমাদের আনইভেন বন্ধু বা বান্ধবী বা পতিতা অথবা তোমাদের কাজের বেটি, তাকে তোমরা আশ্রয় দিছ, কিন্তু তোমরা একবার উপলব্ধি করো নাই যে বাংলাদেশের মানুষ ফুসছে। আমরা বারবার তোমাদেরকে সতর্ক করছিলাম, তোমরা আমাদেরকে বলতে চাইছো যে আমরা anti Indian. No, we are pro democracy, we are pro Bangladeshi. তুমি যেমন প্রো ইন্ডিয়ান, আমি প্রো বাংলাদেশি। আমি কোন দেশ, চীন, মার্কিন, India, Russia, no, we don't care, we love our country. সুতরাং তোমরা যে তোমাদের যে র যে মুদ খাওয়া, আমি সবসময় বলি মুদ খাওয়া ফরেন পলিসি তোমাদের, তোমাদের এই মুদ খাওয়া ফরেন পলিসি যে তোমরা কি জানো না বাংলাদেশের আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট মানুষ এর বিরুদ্ধে? তোমরা অবশ্যই জানো, কিন্তু তোমরা আমাদেরকে ইচ্ছা করে এবং আমাদেরকে ইডিয়েট মনে করে, তোমাদের দয়ায় আমরা সো কল্ড ইন্ডিপেন্ডেন্স পাইছি মনে করে তোমরা আমাদেরকে মানুষ মনে করতে না। তোমরা ফোর্ট উইলিয়ামে তোমাদের ভারত পাকিস্তানের বিজয় উৎসব পালন করো আমাদের ভিক্টরি ডে ষোলোই ডিসেম্বরে। তোমাদের ইজ্জত হওয়া উচিত। This independence which lead by our students, our generation G, is against India. We got independence in nineteen seventy-one against Pakistanis, the brutal Pakistanis, and one hundred times more brutal Indians against Indians. Our unarmed students, supported by one hundred eighty million people of Bangladesh, we did the same thing. সুতরাং আমাদের উপদেষ্টাদের অনুরোধ করব, আমাদের উপদেষ্টাদের অনুরোধ করব, আপনারা লাগামহীন রাজনৈতিক বক্তব্য দেওয়া বন্ধ করেন। রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে, তখন তারা দিবে। আপনি ব্রিগেডিয়ার সাখাওয়াত, আপনি অনেক দুই নাম্বারই করছেন ওয়ান ইলেভেনে। বেগম খালেদা জিয়া আপনাকে রিটায়ারমেন্টের সময় আপনাকে মাফ করে দিয়েছিলেন, আপনার কারাপশনের ব্যাপারে আপনাকে গ্রেপ্তার করার কথা ছিল, আপনাকে শুধুমাত্র রিটায়ারমেন্ট দিয়ে বেগম খালেদা জিয়া মাফ করে তার আপনি জবাব দিয়েছিলেন ওয়ান ইলেভেনে বেগম খালেদা জিয়ার ধানের শীষ কেড়ে নিয়ে নেওয়ার মাধ্যমে। এগুলো আমরা ভুলে যাই নাই। আপনি মধ্যখানে ভালো হওয়া সাজছেন, সুশীল হয়েছেন, এখন আবার আওয়ামী লীগকে একটু ইয়ে দিচ্ছেন। Awami League is deposed like Muslim League of Pakistan, mind it Brigadier Sakhawat. আপনি আওয়ামী লীগকে রিভাইভ করার জন্য কোন তেল দিচ্ছেন, আপনি কোন আপনি কোরামিন দিচ্ছেন?
শেখ মুজিব পতিত স্বৈরাচার, আমরা সেটা ভুল করছি বইলা আমাদের জেনারেশন জি আমাদেরকে দেখাই দিল যে Sheikh Mujib is the is, has gone the way which Jinnah have gone from East Pakistan. Betrayal, আর কিচ্ছু না। আমি যদি আপনার সাথে আমার জনগণের সাথে বিট্রে করি, তাহলে সেই বিট্রে আমরা গায়ের জোরে রিভাইভ করতে পারবো না। এবং আমাদের জেনারেশন জি যেটা করলো, আমরা ফেল করছি। আমাদের জেনারেশন, আমাদের আগের জেনারেশন, আমাদের পরের জেনারেশন, এই যে আওয়ামী লীগের উচিত শিক্ষা দিতে, এই ভারতের পাঁচারা গোলামকে উচিত শিক্ষা দিতে পারে নাই, ওরা দিছে। এখন তৌহিদ হোসেন সহ পনেরোই August is a gone case. এটা দীর্ঘদিন ধরে বলি, আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আমাদের মাথার উপর আপনি, আপনি যদি সেটা নিজে করতে চান আলহামদুলিল্লাহ, না করলে আপনি রেফারেন্ডামে যান। কোন